আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো তোমরা সকলে কীরকম আছো? আশা করি তোমরা সকলে ভালোই আছো। আল্লাহর রহমতে এবং তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল এবং ভিডিও টপিকস দেখে তোমরা হয়তো ভাবতেছো যে আজকের ভিডিওতে হয়তো বা কাব্য ভাই আছে বা কাব্য ভাইয়ের ভিডিও আমরা অ্যাড করছি, কিন্তু এরকম কিছুই না গাইস। তোমাদের শুরুতেই বলে দিতেছি যে আমরা জাস্ট কাব্য ভাইয়ের একটি রিপ্লাই ভিডিও বানাবো, ঠিক আছে? কাব্য ভাই একটি ভিডিও বানাইছে, তো তার রিপ্লাই ভিডিও বানাবো আমরা আজকে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক, ঠিক আছে? তো গাইজ আমি সকাল থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতে পাই যে আমাদের ফোন চার্জে ছিল। তো চার্জ থেকে নেওয়ার পরে আমরা দেখি ফোনে একটি মানে ইউটিউবে ঢুকি, তো ইউটিউবে ঢুকে দেখি নোটিফিকেশন আসছে, ঠিক আছে? তো আমরা ভাবি কেউ হয়তো ভিডিও ছাড়ছে, তো তার হয়তো নোটিফিকেশন আসছে। তো আমরা ভিডিওতে ঢুকি, তো ওখানে গিয়ে দেখি যে কাব্য ভাই মানে বিশ বা পঁচিশ মিনিট এরকম আনুমানিক এরকম বিশ পঁচিশ মিনিট আগে একটি ভিডিও ছাড়ছে, ঠিক আছে? তো আমরা ভিডিওটা ফুল দেখি, ঠিক আছে? তো দেখে যেটা বুঝলাম, ঠিক আছে, এই বিষয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? আজকে কোনো গেমের বিষয়ে কোনো কথা বলবো না, ঠিক আছে? তো আমরা মানে আমি আর কি একা একা বসে ভিডিওটা দেখলাম। তো ভিডিওটা দেখে এতটুকু অনুভব করলাম, ঠিক আছে, যে কাব্য ভাই মানে যে কথাগুলো বলছে, ঠিক আছে, তো তার প্রত্যেকটা কথা কিন্তু রাইট, ঠিক আছে? আর তার একটা কথাও ভুল নাই, ঠিক আছে? তো যেমন আমি আমার নিজের উদাহরণ দিয়ে বলি, ঠিক আছে, আমি কিন্তু আগে ফ্রি ফায়ার খেলতাম না, ঠিক আছে? তো এই কিছুদিন হলো যাবৎ খেলতেছি, আর সঙ্গে এই যে ইউটিউব চ্যানেলটাও খুলছি, ঠিক আছে? আর কিছুদিন যাবৎ না মানে দুই তিন মাস হলো, তো আমার ফ্রি ফায়ার খেলার কোনো ইন্টারেস্টিং ছিল না, ঠিক আছে? তো আমি ফেসবুকে মানে চ্যাট করতাম, ঠিক আছে? স্ক্রল করতে করতে অনেক সময় কাব্য ভাইয়ের ভিডিও পাতাম, আবার মিস্টার ট্রিপল আর ভাইয়েরও ভিডিও পাতাম, তালহা ভাই, হুম, ঠিক আছে? তো এদের ভিতরে আমার কাব্য ভাইয়ের ভিডিওটাই ভালো লাগতো, ঠিক আছে? আর এটা জেনে খুশি হবে সকলে যে কাব্য ভাই, আমিও খুশি, ঠিক আছে, যে কাব্য ভাই কাব্য মানে কাব্য ভাইয়ের জেলাতে আমিও আছি, ঠিক আছে? সে যে জেলায় থাকে আমি ওই একই জেলাতেই থাকি, ঠিক আছে? তো আমি ভাবলাম যে আমিও মানে একটা আইডি খুলি। তো আইডি খুললাম, খেলা শুরু করলাম, তারপর কাব্য ভাইয়ের ভিডিও দেখি, তো আমি ভাবলাম আমিও একটা ইউটিউব চ্যানেল খুলি, ঠিক আছে? তো তারপর গাইস আমরাও একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলি, ঠিক আছে? তো আমাদের ইউটিউবে সাতজন সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের বিষয়ে কথা না বলে, তো তার তার প্রতি এতটা মানে ভরসা ছিল, ঠিক আছে? তো যে সে যতগুলো ভিডিও ছাড়ছে, তো আমি কম বেশি যাই হোক তার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সব জায়গা থেকে ভিডিও দেখছি, ঠিক আছে? এবং আমিও তার একজন সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো আমি কিন্তু ওই মানে উনি যেটা বললো, ঠিক আছে, যে তার কথা মানে ওদের আমরা কিন্তু তাদের ভিডিও দেখেই কিন্তু ফ্রি ফায়ার খেলা শুরু করছি, ঠিক আছে। তো আমি ওনার কথা মতোই মানে উনি যেরকম বলছে আমি অনেক সময় ওরকম ট্রাই করছি, মানে এই ভিডিওটা বানানোর আগে, ঠিক আছে। মানে ফেসবুকে গিয়ে মানে নতুন নতুন যখন ফ্রি ফায়ার দেখতাম, ঠিক আছে, তো ফেসবুকে ফেসবুক থেকে দেখতাম, তো তো ইউটিউবে গিয়ে অনেক সময় ভালো লাগতো যে ফ্রি ফায়ার ভিডিও দেখবো, তো ফ্রি ফায়ার ভিডিও সার্চ দিই, অনেক সময় এরকম মানে রোস্টেড ভিডিও আসতো, ঠিক আছে, যে তাদেরকে নিয়ে অনেক কথা বলে। তো উনি যেটা বললো যে এই থাম্বনেল, ঠিক আছে, থাম্বনেল, তারপর তোমার হচ্ছে ভিডিওতে গালাগালি, এগুলো কিন্তু এসব মানে ইয়ে রোস্টেডদের করা উচিত না, ঠিক আছে। আর তার কথা মতো আমরা ফ্রি ফায়ার ভিডিও কিন্তু সার্চ দিই, ঠিক আছে, কিন্তু ওইখানে গিয়ে কী হয় যে দেখা যায় যে রোস্টেড ভিডিও অনেকগুলো আসে, ঠিক আছে। তো অনেকে কী করে ওই ভিডিওতে ঢুকে যে হয়তো বা এটাতে কী বলতেছে দেখি তো, ঠিক আছে, অনেককে নিয়ে অনেক রকম কথা বলে, ঠিক আছে। তো এরকমভাবে আমরা কিন্তু আমাদের অনেক কিন্তু বাংলাদেশের লিজেন্ড প্লেয়ার মানে প্লেয়ারদের হারায় ফেলতেছি, ঠিক আছে। আমাদের নিজেদের দোষে আমরা কিন্তু নিজেদের বাংলাদেশের গর্ব, ঠিক আছে, বাংলাদেশের ঐতিহ্যকে হারায় ফেলতেছি। তো আমি ফার্স্ট অফ অল কাব্য ভাইয়ের একদিন একটা মানে হয়তো বা কারোর ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছিলাম, কাব্য ভাইকে নিয়ে ভিডিও বানাইছে, ঠিক আছে। তো আমি ঢুকলাম, আমিও ওরকম ছিলাম যে দু একটা ভিডিও দেখতাম, তো ঢুকলাম, ঢুকে দেখলাম একজন বলে যে ফার্স্টে বললো কাব্য ভাই নাকি হ্যাকার ছিল, ঠিক আছে। তো হ্যাকার ছিল, এখন আমি বলি কাব্য ভাই হ্যাকার, কিন্তু হ্যাক তো ইউজ করতে দেখি না, কারণ এ তো নগদ পিসিতে বসে খেলে, তাই না। তো আমিও দেখলাম ভিডিওটা, তো এরকম এরকম বললো যে শুরুর দিক দিয়ে সে হ্যাক ইউজ করে খেলতো। তো কাব্য বা আমি অতটা গুরুত্ব দিই না, ভিডিওটা বের হয়ে গেছে, ঠিক আছে। তো আরেকটা ভিডিওতে ঢুকলাম, তো আরেকটা ভিডিওতে ওইটাও কাব্য ভাইকে নিয়ে, ঠিক আছে। তো আবার আরেকটা ভিডিওতে ঢুকে দেখলাম যে একজন বলছে যে আমাদের বাংলাদেশের গর্ব কাব্য ভাই, ঠিক আছে। তো উনি মানে উনি হচ্ছে বাংলাদেশের হয়ে অনেক বাইরের দেশের প্লেয়ারের সঙ্গে খেলা করছে, উনি প্রথম, ঠিক আছে। যেমন ইন্ডিয়ার বিটুকে, ভিনসেনজো, ঠিক আছে, জ্ঞান ভাই, তারপরে আরও অনেকে, ঠিক আছে, টোয়েন্টি গেমার বা আমার হয়তো বা অতগুলো নাম মনে নাই, ঠিক আছে। তো উনি অনেকের সঙ্গে এরকম গেম প্লে করছে, ঠিক আছে। আবার বাংলাদেশের অনেক বাইরের দেশি ইউটিউবারদের চ্যালেঞ্জও করছে, ঠিক আছে। তো তার কথা তো ওইসব দেখে আমার আরও ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে যে আমি কাব্য ভাইয়ের ভিডিও আরও দেখবো, ঠিক আছে। এইসব দেখে আমার মানে অনেক আগ্রহ জাগে, ঠিক আছে। আর মাঝে সাঝে এরকম এই রোস্টেড ভিডিও আসতো যে কাব্য ভাই হ্যাকার, এ করে ও করে, মানুষকে গালি দেয়, বকা দেয়, হ্যান ত্যান, আরও মানে নানান ভিডিও আসে, ঠিক আছে, হ্যাকারদের নিয়ে কাব্য ভাই গেম প্লে করে, যেগুলো বললো উনি আর কি, ঠিক আছে। তো এরকম অনেক ভিডিও আসে, <clears throat> ঠিক আছে, রোস্টেডদের নিয়ে। তো আবার অনেক সময় অনেকে থাম্বনেলের মধ্যে মানে অনেক বাজে বাজে কথা ইউজ করে, ঠিক আছে। তো আমি ওইসব মানে ইগনোর করি, ঠিক আছে? তো উনি যেগুলো বললো এগুলোর কারণে কিন্তু আমাদের এখন পর্যন্ত অনেক মানে মানে বলতে গেলে অনেক আমাদের বাংলাদেশের প্লেয়ারকে হারিয়েছে, ঠিক আছে? নাইম আলম ভাই ইনি কিসের জন্য গেছে আমি ওটা বা সঠিক জানি না, কিন্তু ভাই আমার আমার যতটুকু মনে হয়, ঠিক আছে, আমাদের কারণেই গেছে উনি। আমার নিজের এটা মনে হয়, ঠিক আছে? তোমাদের কি মনে হয় আমি সঠিক জানি না, কিন্তু আমাদের নিজেদের কারণে গেছে। কারণ অনেকে অনেক কথা বলতেছে, আমরা তার কমেন্টে গিয়া বলতেছে হ্যাঁ ভাই তুমি ঠিক বলতেছো, উনি হ্যাক ইউজ করে, এ করে ও করে, ঠিক আছে? আমরা নিজেরাই গিয়া খারাপ খারাপ কমেন্ট করতেছি। তো এক সে তো একটা মানুষ, তাই না? তারও তো একটা ধৈর্য আছে, তো তার ধৈর্যর বাঁধ ভেঙে গেলে তো সে কীভাবে গেমটা খেলবে, ঠিক আছে? তো আমি সঠিক জানি না, কাব্য ভাইয়ের ভিডিও দেখছি, তো আমি সঠিক জানি না সে কিসের জন্য গেছে, ঠিক আছে? তারপর এই যে সাদিয়াপুর, ঠিক আছে, তো গেমিং উইথ বৃষ্টি, আরও অনেকে, ঠিক আছে, এরকম গেম ছাড়া দিতেছে। সাদিয়াপুরও ভিডিও দেখছি, গেমিং উইথ বৃষ্টিরও ভিডিও দেখছি, অনেকে আছে পর্দা করে, ঠিক আছে? তো পর্দা করার পরেও তোমরা গালাগালি করো তাদের কমেন্টে গিয়া, তো এটা তো ভাই তোমাদের করা উচিত না ভাই। তোমরা তোমরা মানে কি বলবো ভাই, মানে নিজে নিজেরা যতক্ষণ এরকম একটা ফেসের ভিতরে না পড়বা না ততক্ষণ তোমাদের শিক্ষা হবে না, ঠিক আছে? তো এরকম কমেন্টে গিয়ে গালাগালি করা উচিত না ভাই, এটা মোটেও ঠিক কাজ না, ঠিক আছে? তো এর এইসব আমাদের নিজেদের কারণে আমরা কিন্তু এত ভালো ভালো ইউটিউবার বা স্ট্রিমার বা বাংলাদেশের ভালো ভালো প্লেয়ারগুলোকে হারাচ্ছি, ঠিক আছে? বাংলাদেশ থেকে একসময় দেখবা ফ্রি ফায়ার আসছে, ঠিক আছে, কিন্তু আমাদের এই প্লেয়ারগুলো আর নাই, ঠিক আছে? এই প্লেয়ারগুলো একে একে চলে যাবে, ঠিক আছে? তো ভাই আমি আমি হয়তো সঠিক জানি না যে নাইম আলম ভাই ব্যাক করছে কিনা, বা যেসব ইউটিউবার চলে গেছে কোনো কারণবশত, হ্যাঁ, তো তারা ব্যাক করছে কিনা আমি সঠিক এটা জানি না। আর ভাই আমি আরেকজন ইউটিউবারেরও ফ্যান, ঠিক আছে, কাব্য ভাইয়ের পাশাপাশি। তো তিনি হচ্ছে ইন্ডিয়ান একটা ইউটিউবার, ঠিক আছে, বিটুকে ভাই। তো তিনি চলে গেছিলো, তারপর শুনি নাকি সে আবার ব্যাক করছে, কিন্তু বাট আমি এটা সঠিক জানি না। তো যাই হোক, ওই বিষয়ে কথা না বলি, ঠিক আছে? তো ভাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো ভাই, তোমরা মানে এরকম কোনো ইউটিউবার বা কোনো রোস্টেড বা যার কাছে হোক, তোমরা এরকম ভিডিও, তোমরা এরকম কিছু দেখলে তোমরা প্রতিবাদ করো। আরে ভাই আপনি কি দেখছেন নাকি যে সে সে হ্যাক ইউজ করছে বা সে হ্যাকারদের নিয়ে খেলে বা সে যে এরকম বকা দিছে? কাব্য ভাই ঠিক কথা বলছে ভাই। আম ভাই তুমি কাব্য ভাই, আমি জানি না এই ভিডিওটা আমি মানে রিপ্লে ভিডিও হিসেবে বানাইতেছি, ঠিক আছে? তো তোমরা কি বলবা আমি জানি না, ঠিক আছে ভাই, বাট আমরা তোমার পাশে আছি কাব্য ভাই, মিস্টার ট্রিপল আর, তালা ভাই, জান্নাত গেমিং, ঠিক আছে, আরও যত ইউটিউবার আছে বাংলাদেশে, ঠিক আছে, ওর পোরোরবল ভাই, ঠিক আছে, যারা আছে সবার পাশে আছি, ঠিক আছে ভাই। আর কাব্য ভাই স্পেশালভাবে ভাই আমি তোমার পাশে আছি, ঠিক আছে ভাই। তুমি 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 যে মানে এরকম কাজ করতে পারো না, এটা এটা আমরা জানি, ঠিক আছে ভাই। হয়তো বা ভুলে ভালে, আরে ভাই মাথা তো সবারই গরম হয়, ভুলে ভালে তো একটা কথা বাইরেই হয়ে যাইতে পারে, তাই না ভাই? তো আমি বলবো যে ভাই তোমার কথাও ঠিক আছে, ঠিক আছে ভাই। আর আরেকটা বিষয় যেটা মেন কথা যেটা যে ভাই তোমরা মানে তোমাদের বিষয়, ঠিক আছে, ধরো তুমি একটা ইউটিউবার, ঠিক আছে, আমার ভিডিওটা যারা দেখবে, ঠিক আছে, তুমি একটা ইউটিউবার অ্যান্ড তোমার পরিবার নিয়ে একজন একটা কথা বলতেছে, তো তোমার কি ওখানে মাথা গরম হবে না ভাই? কারণ সবার আগে কি ভাই, নিজের পরিবার, নিজের মা বাবা, আত্মীয় স্বজন, বউ ছেলে মেয়ে, ঠিক আছে, এগুলো। তো তোমরা তাদের বিষয় নিয়েই মানে এত মাথা ঘামাও কেন ভাই? তোমার পরিবার নাই? তুমি নিজের পরিবার নিয়ে পড়ে থাকো ভাই। তোমারও তো মানুষের পরিবার নিয়ে মানে কথা বলতে বলে নাই, নাক গলাইতে বলে নাই। তোমার পরিবার আছে, তুমি নিজের পরিবার নিয়ে পড়ে থাকো, তুমি মানুষের পরিবারে কিসের জন্যে মানে নাক গলাইবা? আমার একটু বোঝাও, তুমি আমাকে একটু বোঝাও, ঠিক আছে, যে কিসের জন্য তুমি আরেকজনের পরিবারে নাক গলাইতে যাইবা, বলো আমার। আর তোমার ওনার ওনার পরিবারকে কেন ভাই? তোমার তোমার সমস্যা তার সঙ্গে, তাই না? তুমি তাকে বকাঝকা করো, তাকে কথা শোনাও, তাকে যা করার করো, তুমি তার পরিবারকে মানে পরিবারকে কিসের জন্য কথা শোনাইতে যাইবা ভাই? আমি তো এইটাই বুঝি না ভাই। তোমার আমার সঙ্গে সমস্যা, তুমি আমার সঙ্গে শত্রুতা আমি দেখাও না, তুমি কি পরিবারের সঙ্গে মানে গ্যাঞ্জাম ফেসা যা আবল জবি কথা বললে কি মানে সমস্যাটা ঠিক হয়ে যাবো? হবে না ভাই। তোমার তার সঙ্গে সমস্যা, তুমি তাকে বলো, হয় সে মাপ চাইবো, নাই সে ক্ষমা চাইবো, নাই তো যা করার সে করবো, সেই করবো, তার পরিবার কিসের জন্যে ভাই? আমি তো এটাই বুঝি না। তো ভাই আমাদের মানে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, হয়তো বা আমি অত বড় একটা ইউটিউবার না, ঠিক আছে, কাব্য ভাইয়ের মতো বা অন্যান্য ইউটিউবারের মতো আমি নতুন চ্যানেল খুলছি, হয়তো বা আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছাবে না, বাট আমার এই ভিডিওটা ভাই যারা যারা দেখবা, ঠিক আছে, তো তাদের কাছে রিকোয়েস্ট রইলো ভাই যে তোমরা এরকম কাজ আর করো না, ঠিক আছে। বা তোমরা মানে যদিও এরকম ভিডিও দেখো, ঠিক আছে, তো তোমরা কমেন্টে গিয়া জাস্ট না লেখো, ঠিক আছে, যে আমরা এসবে যুক্ত না, ঠিক আছে। বা তোমরা কম তা বা তোমরা তার কমেন্টে গিয়ে বলো যে ভাই আপনি এসব করেন কিসের জন্য, কী লাভ পান, প্রতিবাদ করো ভাই। প্রতিবাদ করতে তো তোমাদের মানে টাকা পয়সা লাগবে না ভাই। তোমরা যে এইসব খারাপ খারাপ কমেন্ট করো, খারাপ খারাপ কথা শোনাও, তো এইসব করতে গিয়ে তোমাদের টাকা লাগে ভাই? টাকা লাগে না। তো তোমরা প্রতিবাদ করতে তোমাদের কি টাকা লাগবে? লাগবে না ভাই। বা তোমরা যে এত খারাপ খারাপ কমেন্ট করো, এত কথা শোনাও, তো তোমাদেরকে কেউ তো টাকা দিতে আসে না, তাই না? তোমরা বিনামূল্যে সব করতেছো, তো তোমরা যদি প্রতিবাদ করো তাতে তো কোনো দোষ নাই ভাই। আসলে ভাই একটা কথা মাথায় রাখো, ঠিক আছে ভাই, মুসলমান মুসলমানের ভাই, ঠিক আছে, তুমি তার পাশে দাঁড়াইবা, একসময় দেখবা তোমারও বিপদ আসবে, তো তোমার বিপদেও একজন তোমার পাশে দাঁড়াবে, ঠিক আছে। তো ভাই কাব্য ভাই, আমি তোমার মানে অনেক বড় মানে কীভাবে বোঝাই ভাই, আমি মানে বুঝাই বলতে পারতাছি না, ঠিক আছে, মানে আমার মুখ দিয়ে অতটা শব্দ বাইরে হইতেছে না, ঠিক আছে, কারণ সকালবেলায় উঠে খাই নাই, ঠিক আছে ভাই। সকালে ছয়টার দিকে উঠছি, মানে ঘুম থেকে উঠি যেরকম টাইমে উঠে হাত মুখও ধুই নাই, ঠিক আছে, ফোনটা নিছি, নেওয়ার পরে দেখলাম ভিডিও আসছে, তারপর আমি সাড়ে সাতটা নাগাদ ভিডিও বানাতে বসে পড়ছি, ঠিক আছে, মুখটুকু ধুই নাই, ঠিক আছে।
তো মানে আমার মানে ভিডিওটা শুনে এতটা মানে কষ্ট পাইছি, ঠিক আছে ভাই। তো ভাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, তোমরা কেউ এরকম কাজ করো না, ঠিক আছে ভাই। আর যদি করতেও দেখো তোমরা প্রতিবাদ করো ভাই, প্রতিবাদ করো, ঠিক আছে। কারণ মুসলমান মুসলমানের ভাই, ঠিক আছে। তো আমরা সবাই মুসলমান, তো তোমরা মুসলমান হয়ে একটা মুসলমানকে সাপোর্ট করো, একসময় দেখবে তোমাদের পাশেও একজন দাঁড়াবে, ঠিক আছে। হয়তো বা কাব্য ভাই, নয়তো অন্য কেউ, বা তোমরা যার সাপোর্ট করছো সে যেই হোক তোমাদের পাশে দাঁড়াবে, ঠিক আছে ভাই। তো ভাই তোমরা সবাই ভালো থাকবে, ঠিক আছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখাবে পরের কথা হবে পরের ভিডিওতে, ঠিক আছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।